আসসালামু আলাইকুম। আজকে আমি শুটকির ভর্তা বানাবো। শুটকিগুলো পানি দিয়ে ধুয়ে নিচ্ছি ভালো করে। তারপরে পেঁয়াজ, রসুন এগুলো এখন ভেজে নিব। এখানে আমি কোনো তেল ব্যবহার করিনি, তেল ছাড়া এগুলো ভেজে নিচ্ছি। একটু ভালো করে একটু নেড়ে ছেড়ে দিচ্ছি যাতে একটু সেদ্ধ হয়। এখন আমি শুটকিগুলা কদু পাতার মধ্যে দিয়ে দিচ্ছি। এটা একটু তেল ছাড়াই আমি ভেজে নিব শুটকিটা। এখন দিয়ে দিচ্ছি, এখানে কোনো তেল দিই নাই আমি শুটকিতেও। এখন একটু ভালোভাবে এপিট এপিট করে একটু সেদ্ধ করে নেব। এখন হয়ে গেছে। আমি আগে মরিচটা বেটে নেব। শুটকি ভর্তার জন্য একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে একটু বাটাটা ভালোভাবে বাটা যায়। মরিচটা বাটা হয়ে গেছে, এখন আমি শুটকিটা দিয়ে দিব। শুটকিটা এখন ভালো করে বেটে নিব, কারণ এখানে অনেক কাটা ছিল, শুটকির মধ্যে অনেক কাটা আছে, এই জন্য ভালোভাবে বাটবো এখন। এখন রসুন, পেঁয়াজ যেগুলো আমি ভেজে নিয়েছিলাম এটা একটু দিয়ে দিব। এখন বাটা হয়ে গেছে, আমার শুটকির ভর্তা হয়ে গেছে। চিতই পিঠা দিয়ে আমরা সবাই এখন খাবো। এই যে আমার শুটকির ভর্তা আর চিতই পিঠা একসাথে এখন আমরা সবাই মিলে খাবো। এটা অনেক মজা হবে, এভাবে ভর্তা বানাইলে অনেক মজা হয়। আপনারাও ট্রাই করবেন।